আমার একটুই কষ্ট, আমাকে দাওয়াত দেয় না, দাওয়াত দিলে দাওয়াত খাবার পারে না। তোমরা যদি কেউ পিটুলি আনতো আমাকে দাওয়াত দিও, আমার খুব পিটুলি পছন্দ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি জানি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কয়েকদিন পর আবার আসলাম একটা ভিডিও নিয়ে, এটা হলো দাওয়াতের ভিডিও। দাওয়াত খাইছে হলো ওজারিতে আছে, তাই মনে হলো যে ভিডিওটা ঘুরে আপনাদের আলাদা দেখাই। আপনারা মনে করতে পারেন যে এই হোটকামি এডো কেডো।
এটা হলো আমার চাচি হরির বিটি, আর পিছনে হলো আমার চাচি হরি। আর উনি তো দেখলেন আমি থালি না খাড়া আছি, চাচি করতেছে চাচি আমি তো খোরা নিলাম না। চাচি করতেছে তোর খোরা নিয়ে আনবো না, তোর মেলা বড় থালি নিছি। আসলে আমি মেলা বড় একটা থালি নিছি, বলছি যে এই থালি ভরে আমি পিটুলি নিয়ে আসবো, আমার পিটুলি খাতে সেই বাল থেকে।
হোটকা মেয়েটার নাম হলো শম্পা। শম্পা কাছে মা তুমি এনে থাকো, তোমাকে বাইরে হলে দিবো। আমি আবার চাচা আমার হাত ধরে টানাটানি হতেছে, করতেছে চাচা মাহিনা আপনি খাওয়া থাকেন, আপনি কালা ভিডিওর মধ্যে নিয়ে।
চাচা আমার হাতালা পাইজামি হলাম, পাইজামি হলে আমরা আবার ভিডিও বানাইতেছি। ভিডিও বানাইতে না হুন থেকে এসে বললাম গেদি মানুষের কাছে দেই মেলাগুলো গেদি মানুষ এনে খাড়া আছে, দেখলাম যে উনি আমি খাড়া আছে, নুজে আমরাও খাড়ায় থাকি গে। পরে এসে বুঝতে পারলাম যে গেদা মাসের খাবার দিছে, গেদা মাসের খাওয়া শেষ হলে পরে গেদি মাসের খাবার দিব। আমি আবার মানুষের হাতে পেশাল পেতেছি কি আমি আগে এখনো খাওয়া শেষ হতেছে না, আমি খামু, আমরা সবাই খামু আর কি। দেখি যে খাওয়া বাদ দিয়ে মানুষেরা পিটুলি নিয়ে থালি নিয়ে আসা পড়তেছে, মানে গেদা মানুষের খাওয়া শেষ, এখন গেদি মানুষের খাবার নিয়ে দিব। সম্পর্ক সম্পা নুজাই নুজাই ওই দেখ অগর খাওয়া শেষ হচ্ছে, নুজাই আমরা যা আগে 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 বাগে বসে আঙ্গুর আগে খাবে নাকি বাবা আমাকে তুমি তো মেলা নিয়ে আলো চাচাও, ব্যাগটি আসি নাই বেটা মানুষ, তুমি আগে যাবার চাও।
দিবে।
আচ্ছা যাই হোক, আপনারা কারা কারা পিটুলি পছন্দ করেন আমার কমেন্ট বক্সে এসে জানাই যান। তবে আমার মনে হয় যে কাজীপুরের ব্যাগ মানুষই পছন্দ করে পিটুলি। আর যারা এ তরকারি বিষয়ে কিছু জানেন না তারা উল্টাপাল্টা কিছু মনে করেন না। আবার
রেসিপি হলো গরুর গোস্ত দিয়ে আটা দিয়ে সুন্দর করে জাল দেয় আর কি। আরে আনতে হলো পেতলের একটা বড় পাল্লাত, বড় পেতলের পাল্লাত আন্দার কারণে বেশি স্বাদ লাগে। এই তরকারির আকর্ষণীয় হলো পেতলের পাল্লা। ভিডিও আছে আপনাকে দেখা মানে বড় বড় পাল্লার মধ্যে কে ভরে আনদে, কে ভরে আনতে অত কিছু দেবার পারবো না, কিন্তু পাল্লাটা আছে আপনাকে দেখা মানে আর কি। তারপর আমার হরি করতেছে নু সবাই যাইতেছে আমরাও যাই, নাহলে পরে আবার বসবার নাকি জায়গা পাবো না। তারপর আমি দুলা দুলা পা ফেলে যাইতেছি আর কি। আর এই মুখে মুখ থেকে কইতেছে তোর বেটাকে তো নিয়ে আসিস নাই, তোর বেটাকো। আমার বেটার খাওয়ার এখনো বয়স না, আমার বেটা যখন খাওয়ার বয়স হবো তখন আমার আর পিস ছাড়বো না, আমার পাশে পাশে এসে পড়বো। আমার সামনে দিয়ে সব আমার চাচি হরিরা, আমার পিছন দিয়ে সব চাচি হরিরা আসতেছে।
মুখি যায় আমার ক্যামেরাম্যান আমাকে হুমুকি ভিডিও হইতেছে, মানে ওতে গাতে যাইতেছি ওতের মধ্যেও আমাকে ভিডিও হইতেছে। আর এই যে মোরা দেখেন বড় বড় ডেস্কির মধ্যে ভাত তুলে দিছে, মেলা মানুষ খাবার আছে, মেলা মানুষের আমজাম হচ্ছে। আপনারা মাটিত খাবার দিছে ইয়া নিয়ে আবার আপনারা কিছু মনে করেন না, আঙ্গুরের মুখে এ ভরে মাটিতে খাবার দেয়, মুখ মাটিত খাওয়ার নিয়ম আর কি, ওগুলো আবার শূন্য। তো টেবিল চেয়ারও খাবার দেয় কিন্তু খুবই কম, মাটিতে বেশি খাবার দেয়। এটা হলো আকিকার দাওয়াত ছিল, ইনশাল্লাহ আমার বেটার আকিকা দিমু। এত ও দূরছে যে আমি ওদের মধ্যে থাকতে পারতেছি না, এই জন্য শ্যামা খুঁজতেছি, খুঁজতে খুঁজতে শ্যামা পায়ে গেলাম, বান্দার নিচে শ্যামা পড়ছে, ওখানে যা খারাপ হলাম। অবশেষে আমরা জায়গা পাচ্ছি, জায়গা পাওয়ার পরে যখন আমরা বসে আবার ওয়ান টাইম থালি দিতেছে, গেলাম আমাকে একটু দিয়া দাও, থালি আছে তাই কি আছে, আমি আর একটু নিমু, কারণ বাতাস খানে মেলা গরম। আমার কাছে খাড়া আছে আমার হরি, তারই মোরা শম্পা, তারই মোরা শম্পার মা হইছে। আমাকে আবার তুলে এনে দিল, কারণ আমার সি সেকশন হওয়ার লাগছে, এই জন্যে আমার সমস্যা, এই জন্য আমি মাটিতে বসতে পারি নাই কে।
আমরা করলে আকিকার দাওয়াত খাবার আসছি, আপনারা আবার মনে হয় না যে ফকির জাপত দিছে, ফকিরের জাপত খাবার আসছি। ফকিরাও খাওয়ার একটু মজা আছে, আপনারা বুঝবেন না। আর যারা বোঝেন তারা খালি কাজীপুর সিরাজগঞ্জের মানুষ। আমি খালি কইতেছি খাবার দিতেছে না কে, কখন থেকে বসে আছে এই গরমের মধ্যে কি আর বসে থাকা যায়, তাড়াতাড়ি খাবার দেন। কেবল দিয়ে গেল পানি, পেট হুকে কাট হয়ে গেল। সম্ভব করতেছে আপু ন যায় কি আর মনে হয় খাবার দিব না, ফকির মনে হয় ওনারা খাবার দিতেছে না। দেখলাম দোষ আড়ালাম ধৈর্য ধরে যেহেতু আসি আড়ালাম ধৈর্য ধরে দিয়ে খাবার নাকি দেয়নি। পরে দিয়ে যে না ভাত নিয়ে আসে, ভাত দিয়ে তো আমি মেলাই এক্সাইটেড যে এখন হলে আঙ্গুর তরকারি দিব, তরকারি দিয়ে ভাত মেহে মেহে খাইলাম। কিন্তু না, আশেপাশে তরকারির কোনো খোঁজ খবর নাই। তারপরে আর কি বসে আছি। আপনাদের তার একটা কথা শেয়ার করি, আমি জেনে থাকি মানে বর্তমান রাজশাহীতে এখানে কয়েকটা আন্টি আছে, আন্টি করে কইছি যে আন্টি আপনাদের পিটুলি খেলাম। পরে আন্টি কয়ে পিটুলি কি, পরে করলাম যে আটা দিয়া গোস্ত দিয়া রান্ধে, গরুর গোস্ত দিয়া। তারপরে ভেড়া ভালো করে বোঝে নাই, পরে মনে ইন্টারনেটে সার্চ দিয়ে দেখছে যে পিটুলি কাক কয়। এখন আমার খেপায় যে পিটুলি কে বাধা। পরে আন্টি করে গেলাম আন্টি পিটুলি খাওয়ার পরে আপনি পিটুলির প্রেমে পড়ে যাবেন, কোনো কোনো আঙ্গুর বেজে বেশ যাবেন, থাকবে আপনাদের পিটুলি খেলাম না।
কোনো আঙ্গুর এই তরকারি দিবেন নাকি আসি নাকি আমি হুদা ভাত খেতেছি, খালি খালি ভাত খেতেছি, হুনে আমার হরি খাড়া হয়ে আছে। আর সামনে মানুষের সাথে আমি কথা কইতেছি, মানুষেরা আমাকে দেহে দেহে কইতেছে তুমি খালি ভাতই খেতেছো। আমি কথা হ, খালি ভাত না খাই উপায় নাই, কারণ আমার মেলা খিদে নাগছে, আমি আর খিদে সহ্য করতে পারতেছি না, আমার এখন কোনো কোনো খিদে নাগে। পরে দেখি অপেক্ষার পর শেষ হলো, এই যে মিলুনি নিয়ে আসে, আপনারা দেখেন মিলুনি কাক কয়, গোস্ত দিয়ে আটা দিয়ে আন দিছে।
এ দাওয়াতে মেলাগুলো মানুষ আসছিল, মেলা দাওয়াত দিছিল, আর মেলাগুলো পাহানিও আসছে, মেলা মানুষ এনে কাম হতেছে।
কতগুলো মানুষ আমার ক্যামেরার মধ্যে বন্দি হয়েছে,
প্রায় সব মানুষকে আমি চিনি, সব বাড়ির কাছের মানুষ, দূরে থেকে মানুষ এসে উল্লা মানুষের, কারণ আমি চিনি না উল্লা মানুষের
দেহ নাই কোন দিন দেহা আমার আবার পিটুলি খাইতে মন চাইছে। আর আপনি করে তো বললাম যে দেশকি পাল্লা, এই যে দেশকি পাল্লা দেখেন বড় বড় এই পাল্লার মধ্যে আন দিছে। ওনার আমরা বসে থেকে খাই নাই, ওখান থেকে আমরা উঠে পাই যেতেছি। আমার হরি করতেছে আয় আয় ভিডিও আর অনেক গোনা এনে তাড়াতাড়ি আয়, মেলা মানুষ আশেপাশে খাড়া আছে তাড়াতাড়ি নু। তারপরে আমি জিদ করে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানিয়ে বানিয়ে যেতেছি আর সম্পাক দিতেছি, এই দেখ আমার পাতে চার পাঁচটা গোস্ত পড়ছে।
তারপর পিটুলি ভাত নিয়ে এসে আমি খাইতেছি জান বইরে। ভয় আবার আমাকে করতেছে আপু তোমার পাতে কয়টা গোস্ত পড়ছে, আমি আবার গুনতেছি যে কয়টা গোস্ত পড়ছে আমার পাতে। আমার মুখ আবার কেউ যদি দাওয়াত খাবার যায় তাহলে কার পাতে কয়টা গোস্ত পড়ছে হিল্লা আবার আমরা গুনি। আবার কোলো আর পাতে কয়টা যেন গোস্ত পড়ছিল আমার মনে নাই আর কি। আমার মা আবার পাঞ্জর থেকে কইতেছে তোমার বাপের পাতে একটু গোস্ত পড়ছে, আমি আবার বললাম আমার বাপের পাতে একটু গোস্ত কি বইরা পড়ে, কোন পাহানে আমার বাপের গোস্ত দিছে বুঝলাম না। আবার বললাম যে আমার পাত থেকে আব্বাক দাও, আব্বা খাইবে নি, করার করতেছে না তোমার বাপ খাইবো না, তোমার বাপ খাইছে তুমি খাও। এটাই আর কি। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।